আসসালামু আলাইকুম। অন্যমঞ্চের আজকের আলোচনায় আমাদের অতিথি হিসেবে
ভারত বাংলাদেশের বাতাসে বারুদের গন্ধ পাওয়া যাচ্ছে বেশ কিছুদিন ধরে। যত দিন যাচ্ছে ততই তীব্র থেকে তীব্রতর হচ্ছে এই গন্ধ। ভারত নিজেকে সংবরণ করার চেষ্টা করেছে ও করছে অনেক। শেষমেশ অপেক্ষা করছিল যদি একটি গণতন্ত্র সম্মত সত্যিকারের ফ্রি, ফেয়ার অ্যান্ড ইনক্লুসিভ নির্বাচনের মাধ্যমে অবস্থার উন্নতি ঘটে, সেই আশাও প্রায় শেষ। গতকাল ইউনূস সরকারের পক্ষ থেকে বলে দেয়া হয়েছে যে আওয়ামী লীগ নির্বাচনে নিষিদ্ধ থাকবে। এর মধ্যে সবথেকে ভয়ঙ্কর যে ব্যাপারটা সেটা হচ্ছে অসভ্যদের থেকেও অসভ্যভাবে নৃশংসতম পথে হিন্দু হত্যা শুরু হয়েছে। গ্রামের পর গ্রামে হিন্দু বৌদ্ধদের বসতি পুড়িয়ে দেয়া হচ্ছে, সংখ্যালঘুদের খুন ধর্ষণ চলছে বিপুল সংখ্যায়, আর পুলিশ প্রশাসন ইউনূসের তারা নিশ্চুপ। হিন্দু জনতা ভয়ে, প্রাণ ভয়ে ভারতে চলে আসতে চাইছে, তবে সীমানায় আটকে যাওয়ার ফলে আসতে পারছে না। ভারত যদি সীমানা উন্মুক্ত রাখত তবে দেশের 2 কোটি হিন্দুর বড় অংশ এতদিনে চলে আসতো ভারতে। এ যেন 1971-এর পূর্ব পাকিস্তান আবার ফিরে এসেছে। আর সেজন্যেই এমন একটা ভাবনা খুব শক্তভাবে দানা বাঁধছে ভারতীয় নেতৃত্বের মধ্যে যে 1971-এর পূর্ব পাকিস্তানে ভারত যেমন সেনা পাঠাতে বাধ্য হয়েছিল, প্রায় একই রকম পরিস্থিতি হওয়ার দরুন 2025-26-এও বাংলাদেশে সেনা পাঠাতে কি বাধ্য হবে ভারত? এই বিষয়টি নিয়ে এখনকার আলোচনা। প্রিয় দর্শক, 2025-26 সালের প্রেক্ষাপটে বাংলাদেশের সম্ভাব্য ভারতীয় হস্তক্ষেপের বিষয়টি একটি অত্যন্ত সংবেদনশীল এবং ভূ রাজনৈতিকভাবে গুরুত্বপূর্ণ বিষয়। কেবল আমাদের সীমান্তের নিরাপত্তা নয়, বরং দক্ষিণ এশিয়ার সামগ্রিক স্থিতিশীলতার সাথে এই বিষয়টি জড়িত। আমরা জানি ইতিহাস মাঝে মধ্যে নিজেকে পুনরাবৃত্তি করে। আজ 2025-26 সালের এই সন্ধিক্ষণে দাঁড়িয়ে আমরা বাংলাদেশের যে পরিস্থিতি প্রত্যক্ষ করছি, আমাদের মনে করিয়ে দিচ্ছে ঠিক 50 বছর আগের সেই রক্তঝরা 1971 সালকে। 1971 সালে ভারত কেন পূর্ব পাকিস্তানে সেনা পাঠিয়েছিল?
সেটি কোনো দখলদারি ছিল না, সেটি ছিল একটি চরম মানবিক বিপর্যয় ঠেকানোর চেষ্টা। যখন লক্ষ লক্ষ শরণার্থী ভারতের সীমান্তে আশ্রয় নিতে বাধ্য হয়েছিল এবং একটি পরিকল্পিত গণহত্যা আমাদের দোরগোড়ায় এসে হানা দিয়েছিল, তখন ভারতের সামনে কোনো বিকল্প পথ খোলা ছিল না। জাতীয় নিরাপত্তা এবং মানবতার স্বার্থে সেদিন ভারত বাধ্য হয়েছিল চূড়ান্ত সিদ্ধান্ত নিতে। পাকিস্তান পশ্চিম ভারতের পশ্চিম সীমান্তে তারা আক্রমণ চালিয়েছিল এবং সেই আক্রমণটা ছিল ভারতের বারুদের স্তূপে কেবল আগুন সংযোগের ব্যাপারটুকু। আজকের প্রেক্ষাপট কেন উদ্বেগের? বর্তমানে 2025-26 সালের এই সময়ে আমরা বাংলাদেশে যে রাজনৈতিক অস্থিরতা, উগ্রপন্থার উত্থান এবং শাসনতান্ত্রিক সংকটের আশঙ্কা করছি, তা 1971-এর সেই পরিস্থিতির মতো এক অদ্ভুত পরিস্থিতি তৈরি করেছে। যদি কোনো রাষ্ট্র তার অভ্যন্তরীণ শৃঙ্খলা বজায় রাখতে ব্যর্থ হয় এবং তার ফলে প্রতিবেশী দেশের নিরাপত্তা বিঘ্নিত হয়, তবে কোনো রাষ্ট্রই হাত গুটিয়ে বসে থাকতে পারে না। যেমন আপনাদের মনে আছে, ইউক্রেন তারা ন্যাটোয় যোগ দিতে গিয়েছিল, রাশিয়া বুঝেছিল যে তার সিকিউরিটি প্রবলেম আসছে, তার জন্যে বাধ্য হয়েছে ইউক্রেনে ব্যবস্থা নিতে। ভারত কেন আবারও একই ধরনের পরিস্থিতির সম্মুখীন হতে পারে, তার পেছনে কিছু সুনির্দিষ্ট কারণ রয়েছে। শরণার্থী সংকট প্রথমে। বাংলাদেশে যদি চরম বিশৃঙ্খলা সৃষ্টি হয়, তবে আবারও 1971-এর মতো কোটি মানুষের সীমান্ত পেরিয়ে আসার সম্ভাবনা তৈরি হবে। ভারতের পক্ষে এই বিপুল জনসংখ্যার চাপ নেওয়া সম্ভব নয়। দ্বিতীয়ত, সীমান্ত অভ্যন্তরীণ নিরাপত্তার বিষয়টি দেখা যাক। বাংলাদেশের মাটিতে যদি ভারত বিরোধী শক্তির আস্ফালন বেড়ে যায় বা বিচ্ছিন্নতাবাদীদের আশ্রয়স্থল হয়ে ওঠে বাংলাদেশ, তবে নিজের অখণ্ডতা রক্ষায় ভারতকে কঠোর সিদ্ধান্ত নিতেই হবে। তৃতীয়ত, মানবিক দায়বদ্ধতা। একটি প্রতিবেশী রাষ্ট্রে সাধারণ মানুষের জীবন যখন বিপন্ন হয়, তখন আঞ্চলিক পরাশক্তি হিসেবে ভারতের একটি নৈতিক দায়িত্ব এসে যায়। ভারত জানে যুদ্ধ বা সেনা পাঠানো কোনো সমস্যার কোনো সমাধান নয়, এটি একটি চরম বাধ্যবাধকতা। 1971 সালে ভারত যেমন বাংলাদেশের মানুষের পাশে দাঁড়িয়েছিল, 2025-26 সালেও ভারত চায় একটি স্থিতিশীল, গণতান্ত্রিক এবং সমৃদ্ধ বাংলাদেশ। কিন্তু যদি পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যায় এবং ভারতের জাতীয় নিরাপত্তা সংকটাপন্ন হয়, তবে ইতিহাস সাক্ষী আছে, ভারত তার স্বার্থ রক্ষায় এবং অঞ্চলের শান্তি ফেরাতে যেমন 54 বছর আগে পিছিয়ে আসেনি, তেমনি আজও আসবে না। শান্তি ভারতের কাম্য, কিন্তু সুরক্ষা ভারতের অধিকার ও অঙ্গীকার। বলা বাহুল্য, 2025-26 সালের প্রেক্ষাপটে বাংলাদেশে ভারতের সামরিক হস্তক্ষেপের মতো পরিস্থিতি তৈরি হওয়ার চূড়ান্ত জায়গায় চলে এসেছে এবং এটা তৈরি হলে বিশ্ব রাজনীতির মঞ্চে তার প্রতিক্রিয়া হবে অত্যন্ত জটিল এবং বহুমুখী। 1971 সালের প্রেক্ষাপট আর বর্তমানের বিশ্ব রাজনীতির সমীকরণ সম্পূর্ণ আলাদা। তখনকার শীত যুদ্ধ বা কোল্ড ওয়ার আর এখনকার মাল্টিপোলার বা বহুমুখী বিশ্ব ব্যবস্থার কারণে পরাশক্তিগুলোর অবস্থান ভিন্ন হবে। 2025 সালের ভূ রাজনীতিতে চীনের প্রভাব এখন অপরিসীম। চীন বর্তমানে বাংলাদেশের অন্যতম প্রধান উন্নয়ন সহযোগী এবং প্রতিরক্ষা সরঞ্জাম সরবরাহকারী। ভারত যদি বাংলাদেশে সেনা পাঠায়, তবে চীন একে তার স্ট্রিং অফ পার্লস বা ওই মুক্তমালার যে কৌশল তার উপরে আঘাত হিসেবে দেখতে পারে। তবে এটাও ঠিক, চীন ভারতের বিরুদ্ধে সরাসরি সামরিক সংঘাতে যাবে না। কয়েকদিন আগে মে মাসে যেমন পাকিস্তানের পাশে দাঁড়ায়নি ভারতের অপারেশন সিন্দুরে। এরপরে আসি মার্কিন যুক্তরাষ্ট্র। এটা সবসময় দোটানায় থাকে। 1971 সালে আমেরিকা পাকিস্তানের পক্ষে থাকলেও 2025 সালে ভারতের সাথে তাদের কৌশলগত অংশীদারিত্ব অনেক গভীর। আমেরিকা তাই সরাসরি ভারতের বিরোধিতা করবে না, তবে তারা মানবিক হস্তক্ষেপের নামে নাক গলাবার একটা সামান্য চেষ্টা করলেও করতে পারে। তবে এখানেও একটা প্রশ্ন চিহ্ন আছে। ভারতের পদক্ষেপে বাংলাদেশে উগ্রবাদের ঝুঁকি, ধর্মীয় উগ্রবাদ, তার ঝুঁকি কমছে দেখলে ওয়াশিংটন কিন্তু মুখ চুপ চুপ করে ভারতকে সমর্থন দেবে। কিন্তু ভারতের সামরিক উপস্থিতি দীর্ঘস্থায়ী যদি হয় বাংলাদেশে, তবে নিষেধাজ্ঞা বা কূটনৈতিক চাপের পথ বেছে নিতে পারে। তবে তাতে যে ভারতের বড় কোনো ক্ষতি হবে তাও নয়। অটল বিহারী বাজপেয়ী যখন তিনি পারমাণবিক বোমা বিস্ফোরণ ঘটিয়েছিলেন, তখনও স্যাংশন দিয়েছিল, কিছু করতে পারেনি। রাশিয়ার কথায় আসি। 1971 সালে রাশিয়া মানে তদানীন্তন সোভিয়েত ইউনিয়নের সমর্থন ছিল ভারতের বিজয়ে একটা বড় ভূমিকা। 2025 সালেও রাশিয়া ভারতের দীর্ঘদিনের মিত্র এবং পরীক্ষিত মিত্র। ইউক্রেন যুদ্ধ পরবর্তী পরিস্থিতিতে রাশিয়া ভারতের ওপর অনেক বেশি নির্ভরশীল। তারা বিষয়টিকে ভারতের নিরাপত্তা উদ্বেগ হিসেবে ব্যাখ্যা করে ভারতকে অবশ্যই সমর্থন জানাবে, অন্য কিছু হওয়ার কোনো প্রশ্ন নেই।
এবং শুধু তাই নয়, রাষ্ট্রসংঘে যদি ভারতের বিরুদ্ধে কোনো বড় প্রস্তাব নিয়ে আসে চীন অথবা আমেরিকা, তাহলে রাশিয়া সেটা ভেটো দিয়ে ভারতকে রক্ষা করবে। এরপর আসি মুসলিম বিশ্ব পাকিস্তানের কথা। দেখুন, পাকিস্তানের জন্য এটা একটা সুযোগ এনে দিতে পারে। কিসের সুযোগ? তারা বিশ্বজুড়ে ভারতের বিরুদ্ধে আগ্রাসনের অভিযোগ তুলবে এবং ওআইসিতে ভারতের ওপর চাপ সৃষ্টির চেষ্টা করবে, তবে সফল হবে না, এতকালও যেমন সফল হয়নি। কারণ মধ্যপ্রাচ্যের মুসলিম দেশগুলো, সৌদি আরব বা ইউএইর মতো দেশগুলো বর্তমানে ভারতের সাথে ঘনিষ্ঠ ব্যবসায়িক সম্পর্ক তার সম্পর্কে যুক্ত। তারা সরাসরি কোনো পক্ষে ভারতের বিরুদ্ধে না গিয়ে শান্তির আহ্বান জানাবে এবং মধ্যস্থতাকারীর ভূমিকা নিতে চাইতে পারে। জাতিসংঘ তো এখন হচ্ছে কি বলবো, বিষ ছাড়া ঢোঁড়া সাপ, নরম মানে বিষ ছাড়া সাপ মানে ঢোঁড়া সাপের মতো, নরম ভাষায় একটা নিন্দা প্রস্তাব জানাবে, তার বেশি কিছু নয়। এই যে ইউক্রেনের ব্যাপারে রাশিয়ার বিরুদ্ধে এত প্রস্তাব করেছে, তার কোনো গতি হয়েছে? কিছু হয়নি। তাহলে বিষয়টা কি দাঁড়ালো? 2025-26 সালে ভারতের জন্য সেনা পাঠানোর সিদ্ধান্ত হবে। যদি বাংলাদেশে সেনা পাঠায় তাহলে মরণ কামড় দেওয়ার জন্যই সেটা করবে। 1971 সালে বিশ্ব জনমত যতটা ভারতের পক্ষে ছিল, এখনকার প্রচার মাধ্যম এবং ভূ রাজনৈতিক স্বার্থের লড়াইতে ভারত এখন অনেক বেশি শক্তিশালী। সুতরাং তারা ভারতের বিরুদ্ধে যেতে গেলে অনেক ভাবতে হবে। ভারত চাইবে খুব দ্রুত অপারেশন শেষ করে একটা বন্ধুত্বপূর্ণ সরকার, বন্ধু ভাবাপন্ন সরকার বাংলাদেশে প্রতিষ্ঠা করতে, যাতে বিশ্ব শক্তিগুলো ভারতের বিরুদ্ধে যাওয়ার সুযোগ না পায়। এই সম্ভাব্য পরিস্থিতির উপর ভিত্তি করে ভারত সরকারের বিদেশ মন্ত্রক এখন কিন্তু খুব গভীরভাবে চিন্তা ভাবনা করছে যে প্রতিবেশী রাষ্ট্রে উদ্ভূত চরম অস্থিতিশীল এবং যে অবস্থা তৈরি হয়েছে তা ভারতের জাতীয় নিরাপত্তা বিষয়ে অত্যন্ত উদ্বেগ সৃষ্টি করেছে। এবং কয়েক মাস ধরে বাংলাদেশের চলমান রাজনৈতিক অরাজকতা, শাসনতান্ত্রিক শূন্যতা এবং উগ্রপন্থী গোষ্ঠীগুলোর ক্রমবর্ধমান প্রভাব সাধারণ মানুষের জীবনকে যেমন সেখানে অতিষ্ঠ করেছে, তেমনি ভারতের পক্ষেও একটি বিপজ্জনক সিকিউরিটি প্রবলেম সৃষ্টি করেছে। এবং এই পরিস্থিতিতে ভারত মানবিক বিপর্যয় রুখতে, শরণার্থী সংকটের হাত থেকে নিজেদের দেশকে রক্ষা করতে এবং যে সিকিউরিটির দৃষ্টি দিয়ে, ভারতের নিরাপত্তার দৃষ্টি দিয়ে তারা ভারতে একই বাংলাদেশে তারা সামরিক অভ্যুত্থানের, সামরিক অভিযানের, অভ্যুত্থান বলবো না, সামরিক অভিযানের কিন্তু একটা চূড়ান্ত তৈরিতে আছে। আমরা তারেক রহমানকে ফিরিয়ে নিয়ে এসে ভারত শেষ চেষ্টা হিসেবে একটা চেষ্টা করছে যাতে transition to the democratic values সেটা যাতে অনেকটা ভালো হয়। কিন্তু জামাত, এনসিপি এবং ইসলামী দলগুলো এবং সর্বোপরি আমাদের ইউনূস সাহেবের লোভের কারণে এখনো বলা যাচ্ছে না যে বাংলাদেশে ফেব্রুয়ারির ইলেকশন হবে কি হবে না। হলেও সেই ইলেকশন কতটা ফ্রি অ্যান্ড ফেয়ার হবে সেটা তো ইনক্লুসিভ হচ্ছেই না, ফ্রি অ্যান্ড ফেয়ার কতটা ইলেকশন হবে সেটা নিয়েও প্রশ্ন আছে। এই পরিস্থিতিতে ভাবুন, আজকে যদি সেখানে ইলেকশনকে নিজেদের মতো করে জালিয়াতি করে জামাতকে সেখানে যদি ক্ষমতায় বসানো হয়, তাহলে ভারতের পক্ষে সেটা একটা ভয়ঙ্কর নিরাপত্তা সংকটের ব্যাপার তৈরি করবে। ভারত কখনোই সেটা হতে দেবে না। এবং এই জন্যই বলছি যে বাতাসে বারুদের গন্ধ, এবং ভারতের পক্ষ থেকে বাংলাদেশে শেষের খেলা শুরু প্রায় হয়ে এলো। যদি না বড় কিছুভাবে সেখানকার যে সরকার, তাদের যদি মানসিকতার এখনো যদি পরিবর্তন না হয়, তাহলে কিন্তু সামনে একটা খুব খারাপ দিন আসছে বাংলাদেশের জন্য। এখন
তারেক রহমানের দেশে ফেরা ভারতের জন্য কি তাৎপর্য বহন করে? তারেক রহমান কয়েকদিন হলো দেশে ফিরেছেন। এই দেশে ফেরার পর থেকে পক্ষে বিপক্ষে নানাভাবে বিশ্লেষণ হচ্ছে। এখন পর্যন্ত বিশ্লেষণগুলো ইতিবাচকই দেখছি। কিছুটা খানিকটা আওয়ামী লীগ শিবিরে নেতিবাচক বিশ্লেষণ এবং আওয়ামী লীগ শিবিরে কিছু মানুষের মধ্যে আমি দেখেছি যে বেশিরভাগ যারা ইতিবাচক চিন্তাধারার মানুষ তারা কিন্তু উজ্জীবিত হয়েছে, তারা এটিকে একটা সম্ভাবনা হিসেবে দেখছেন। কিন্তু কিছু নেতিবাচক মানুষ চরম হতাশায় নিমজ্জিত এবং এটিকে নেতিবাচক ভাবে দেখছে, এই মনে হয় তারেক রহমান এলো মানে তারা আরো শেষ। কিন্তু না, এই শেষের পেছনে আলো আছে। গত পরশু ভারতের মিনিস্ট্রি অব এক্সটার্নাল অ্যাফেয়ার্স বা ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ও প্রথমবারের মতো আনুষ্ঠানিক একটা বিবৃতি দিয়েছে মৌখিকভাবে সাংবাদিকদের প্রশ্নের জবাবে যে তারেক রহমানের দেশে ফেরাটাকে ভারত এটিকে একটা নতুন ডেভেলপমেন্ট হিসেবে দেখছে এবং ভারত বাংলাদেশের প্রতি তারেক রহমান ফেরা পরবর্তী বাংলাদেশের প্রতি কড়া নজরও রাখছে এমনটাও বলেছে। আমরাও এ বিষয়ে কথা বলেছি। বিভিন্ন গণমাধ্যমের মতো এনডিটিভি, ভারতের প্রভাবশালী গণমাধ্যম এনডিটিভি তারেক রহমানের দেশে ফেরা নিয়ে একটা বিশ্লেষণী রিপোর্ট করেছে বলা যায়। রিপোর্টটা বেশ ভালো মনে হলো, ভালো লাগলো বিধায় আলাপ করতে এসেছি।
এনডিটিভি বলছে যে তারেক রহমান এমন এক নেতা যার ভারতকে মোকাবিলা করতে হবে। তিনি সবার আগে বাংলাদেশ নীতিতে বিশ্বাসী, একই সঙ্গে তিনি ভারত বাংলাদেশের ঐতিহাসিক সম্পর্ককেও স্বীকার করেন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে নিয়ে একথা লিখেছে অনলাইন এনডিটিভি। ওই প্রতিবেদনে তারেক রহমানের দেশে ফেরা ভারতের জন্য কি অর্থ বহন করে তার বিশ্লেষণ করা হয়েছে। প্রতিবেদনে বলা হয়, দেশে ফেরার মাত্র কয়েক ঘন্টা পরেই জামাতে ইসলামী ঘনিষ্ঠ এক আইনজীবী তারেক রহমানকে হত্যার হুমকি দিয়েছেন। সেই হুমকির বক্তব্যে ভারতের প্রসঙ্গ ছিল। জামাতে ইসলামী ঘনিষ্ঠ আইনজীবী শাহরিয়ার কবির, এই শাহরিয়ার কবির, এই যে ইদানিং আপনি টক শোতে দেখেন, আগে কখনো, আজ থেকে 3 মাস আগে কখনো দেখিনি এইরকম একজন ব্যক্তি শাহরিয়ার কবির, তিনি এই লোকটা মূলত বিতর্কিত সব কথাবার্তা বলে আলোচনায় এসেছেন, অ্যাটেনশন ক্রিয়েট করার জন্যই এইসব বিতর্কিত কথা বলেন। এই শাহরিয়ার কবির অভিযোগ করেন, দেশে ফিরে এসে তারেক রহমান তার পিতার সঙ্গে বিশ্বাসঘাতকতা করছেন এবং ভারতের শর্ত মেনে নিচ্ছেন। সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার ছেলে তারেক রহমান 17 বছর নির্বাসনে থাকার পর ঢাকায় ফিরে প্রথম দিনই যে বক্তৃতা দেন, তাতে তিনি দেশের জন্য নিজের রাজনৈতিক দৃষ্টিভঙ্গি তুলে ধরেন। তারেক রহমানের দেশে ফেরাকে ঘিরে হওয়া জনসমুদ্র নিয়ে জামাতে গভীর অস্বস্তি দেখা দিয়েছে। 2024 সালের আগস্টে আন্দোলনের সময় জামাত সমর্থন দিয়েছিল সিটিজেন পার্টিকে, বা ওই সময় ছিল তারা সমন্বয়ক তাদেরকে। ওই আন্দোলনের মধ্য দিয়ে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার 15.5 বছরের শাসনকালের অবসান ঘটে। এনসিপির নেতৃত্ব স্বীকার করেছেন তারা আসন্ন ফেব্রুয়ারি নির্বাচনে আসন ভাগাভাগি নিয়ে জামাতের সঙ্গে আলোচনা করছেন। এটা নিয়ে ইতিমধ্যে আপনারা দেখেছেন যে অনেকে জল ঘোলাও হয়েছে এবং পদত্যাগ করার মতো ঘটনা ঘটেছে। এনসিপি শেষ পর্যন্ত আসলে এই দলটাই থাকে কিনা, বা এই দলটা থাকলেও সংসদে একটি আসন নিয়েও যেতে পারবে কিনা, এমন দ্বিধাদ্বন্দ্ব দেখা গেছে। ফলে 12ই ফেব্রুয়ারি নির্বাচন মূলত দুই শিবিরের লড়াই হয়ে দাঁড়িয়েছে, একদিকে জামাত আর একদিকে বিএনপি। জামাত নির্বাচনে যে কোনোভাবেই পৌঁছাতে চাইছে, তাদের বিরুদ্ধে অভিযোগ তারা দেশে বিশৃঙ্খলা সৃষ্টি করছে, যার শিকার হয়েছেন সাংবাদিক, সাংস্কৃতিক প্রতিষ্ঠান ও ভারতের কূটনৈতিক মিশন। আপনারা কয়েকদিন আগের অবস্থা দেখলেন যে বাংলাদেশের প্রভাবশালী দৈনিকগুলো প্রথম আলো, ডেইলি স্টার, ভারতীয় হাই কমিশন, সাংস্কৃতিক প্রতিষ্ঠান ছায়ানট, উদীচী হামলা, দেশের প্রায় শতভাগ মানুষ যারা জামাত করেন তারা ছাড়া সবাই মনে করছে যে এই যে জামাতের এতদিনের লম্ফ ঝম্প হম্বি তম্বি, এই হম্বি তম্বির ফুলস্টপ হয়ে গেল কিনা যে এই সহিংসতা, এবং এই সহিংসতার পেছনে জামাত দায়ী এটি মনে করছে। আমি শুরুতেই বলেছি যে তারেক রহমান এমন এক নেতা যিনি বাংলাদেশের স্বার্থকে সবার আগে দেখেন, তবে ভারত বাংলাদেশের ঐতিহাসিক সম্পর্ককেও স্বীকার করেন। অন্যদিকে জামাতে ইসলামী স্পষ্টতই ভারত বিরোধী। ইসলামী মূল্যবোধে আস্থাশীল থেকেও তারেক রহমান এমন এক বাংলাদেশ কায়েমের কথা বলেন যেখানে সব ধর্মের মানুষের নিরাপত্তা ও সহাবস্থান নিশ্চিত থাকবে, ধর্মীয় উগ্রতার পথে দেশকে ঠেলে দেওয়া হবে না। তিনি তার পররাষ্ট্র নীতিও পরিষ্কারভাবে তুলে ধরেছেন প্রথম দিনের বক্তব্যে। তিনি বলেন, এই দেশে পাহাড়ের মানুষ যেমন আছে তেমনি সমতলের মানুষও আছে। মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, হিন্দু সহ নানা ধর্ম বিশ্বাসের মানুষ এখানে বাস করে। আমরা মিলে এমন একটি নিরাপদ বাংলাদেশ গড়তে চাই যে বাংলাদেশের স্বপ্নের, যে বাংলাদেশ মায়ের স্বপ্ন। এছাড়াও তিনি ঘোষণা করেন, বাংলাদেশ না দিল্লি না পিন্ডি, সবকিছুর আগে বাংলাদেশ নীতিতে চলবে। জামায়াতে ইসলামী সম্পূর্ণভাবে ভারত বিরোধী এবং পাকিস্তান ঘেঁষা এজেন্ডা ধারণ করে। তারেক রহমানকে উদ্দেশ্য করে হুমকি দিয়ে সেই আলোচিত শাহরিয়ার কবির বলেন, ভারতের স্বাক্ষর নিয়ে এলে তোমার মৃত্যু সন্নিকটে। ভারতকে বিশ্বাস করা মানেই মৃত্যু। তিনি ফারাক্কা চুক্তি, তালপট্টি দ্বীপ এবং ঐতিহাসিক বিরোধের নানা প্রসঙ্গ টেনে আনেন। 1996 সালে সই হওয়া 30 বছরের এই চুক্তি 2026 সালে নবায়নের অপেক্ষায়, যা বর্তমান বাংলাদেশ ভারত সম্পর্কের প্রেক্ষাপটে কূটনৈতিকভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে উঠবে। দুই দেশের জন্যই গ্রহণযোগ্য সমাধানে পৌঁছাতে পরবর্তী সরকারকে দিল্লির সঙ্গে আলোচনায় বসতে হবে। অর্থাৎ এই যে 12 ফেব্রুয়ারি যে নির্বাচন হবে, নির্বাচিত যে সরকার, সেই সরকারের সাথেই ভারত এবং বাংলাদেশ আলোচনা হতে হবে। তারেক রহমান ইতিহাসের কথা তুলেছেন যা জামায়াত মানুষের স্মৃতি থেকে মুছে দিতে চায়। তিনি বলেন, এই দেশ 1971 সালে লাখ লাখ শহীদের রক্তে অর্জিত। 7 নভেম্বর 1975-এ জনগণ ও সৈনিকরা আধিপত্যের বিরুদ্ধে দেশকে রক্ষা করেছিল। 90-এ স্বৈরাচারের বিরুদ্ধে জনগণ গণতন্ত্র ফিরিয়ে এনেছিল। তিনি দেশের আইন শৃঙ্খলা রক্ষার উপর জোর দিয়ে বলেন, যে কোনো প্ররোচনার মুখে শান্ত থাকতে হবে। তরুণদের উদ্দেশ্যে বলেন, তোমরাই আগামী দিনে নেতৃত্ব দেবে, গড়ে তুলবে একটি শক্তিশালী গণতান্ত্রিক ও অর্থনৈতিক ভিত্তির বাংলাদেশ। বলা হচ্ছে যে জামায়াতে ইসলামী তারেক রহমানকে ভয় পায়। এই এনডিটিভি রিপোর্টে আরো বলা হয় যে আইন শৃঙ্খলা, শান্তি ও গণতন্ত্র কেন্দ্রিক তারেক রহমানের অবস্থান জামাতের রাজনীতির পথে অন্তরায়। এ কারণেই তারা সাংবাদিক ও সংখ্যালঘুদের ওপর হামলা, সমালোচকদের ভারত মদত তত্ত্বে জড়িয়ে প্রচারণা চালাচ্ছে। শেখ হাসিনা সরকারের সময়ে নির্বাসনে থাকা সত্ত্বেও তারেক ভুক্তভোগী হিসেবে জনসমর্থন পাচ্ছেন, এটাই জামাতকে আরো অস্বস্তিতে ফেলেছে।
আগে বিএনপি জামাত জোট থাকলেও এবার বিএনপি জামাতকে চাপে ফেলে নতুন জোট তৈরি করেছে জমিয়তে উলামায়ে ইসলামের সঙ্গে, যার মতাদর্শ জামাতের চেয়ে নরম। সবকিছু মিলে এটি তো পরিষ্কার, এই কয়েকদিনে 25 তারিখে তারেক রহমান দেশে এসেছেন, এই কয়েকদিনে তো এটি পরিষ্কার হয়ে গেছে যে তারেক রহমান ভারতের সমর্থনেই বাংলাদেশে এসেছেন। আমি এইটি নিয়ে কয়েকটি ভিডিও, মনে হয় 8-10টি ভিডিওতে বললাম। তো কাজেই বাংলাদেশের রাজনীতি যে একটা নয়া মেরুকরণে, তারেক রহমান সেই অতীতের 2001-6 আমলের ভুলের রাজনীতিতে যদি অবস্থান করেন, তাহলে তারেক রহমান রাজনীতিতে টিকতে পারবেন না। তার স্থান কোথায় হবে এটা বলা কঠিন। কাজেই নতুন পরিস্থিতির সাথে খাপ খাইয়ে ভারতের সাথে, সব রাজনৈতিক দলের সাথে, সব মানুষের সাথে খাপ খাইয়ে যদি রাজনীতি না করেন তারেক রহমান, তাহলে সেটি বুমেরাং হবে। এবং সত্যিকার অর্থে কদিন আগেরও যে অগ্নিগর্ভ বাংলাদেশ ছিল, সেখান থেকে উত্তরণের ক্ষেত্রেও তারেক রহমান একটা বড় টুল বা অস্ত্র, এবং এটি ভারতের জন্য, ভারতের স্থিতিশীলতার জন্য এটি খুব গুরুত্বপূর্ণ হিসেবে সব পক্ষ দেখছে। মাত্র 3-4 দিন হলো তিনি এসেছেন, তো নিশ্চয়ই আরো 15 দিন এক মাসে বিষয়টা একদম পরিষ্কার হবে। আমরা নিশ্চয়ই নজর রাখবো এবং দেখব কি ঘটতে।